কোনো যুক্তিতর্ক কিংবা মানবতার ধার ধারে না যুক্তরাষ্ট্র। যে কোনো মূল্যে ইসরায়েলকে সাহায্য করবেই এবং চোখ বন্ধ করে বিশ্বাস করবে তাদের সব কথা। জি প্রেসিডেন্টই আসুক, যত টাকা খরচই হোক না কেন, ইসরায়েল জানে আমেরিকা তার সাথে আছে, তাই মধ্যপ্রাচ্যেও তাদের মাস্তানি অব্যাহত থাকে। প্রধানমন্ত্রী Benjamin Netanyahu U S president Donald ট্রাম্পের সাথে চা খেয়ে আসার পর এ সপ্তাহে তাদের গোয়েন্দা প্রধান সেখানে গেছেন। তিনি ফিরে আসার পরে দক্ষিণ গাজার রাফা এলাকায় একটা কনসেন্ট্রেশন ক্যাম্প হবে বলে শোনা যাচ্ছে, যেখানে অবৈধভাবে ঢোকানো হবে ছ লাখ প্যালেস্টাইনিয়ানকে। তার মানে সেটা আমেরিকার সহায়তাই করছে ইসরায়েল। এর আগে নেতানিয়াহু ট্রাম্প দুজনেই বলেছিলেন তারা চান প্যালেস্টাইনিয়ানদের অন্য কোনো দেশে সরিয়ে দিতে। কিন্তু ইসরায়েলের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের এত টান কেন, কিসের স্বার্থে? আজকের পডকাস্টে আমরা আলোচনা করব সেই প্রসঙ্গে। তবে তার আগে জানিয়ে দেব মধ্যপ্রাচ্যের সবশেষ পরিস্থিতি ইন আ ব্রিফ। আপনারা দেখছেন Yellow Reflection Podcast. এমন আরও অনেক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেল আইকন অ্যাক্টিভ করলে আমাদের নতুন ভিডিও আপডেটের নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আজ ভোর থেকে গাজায় ইসরায়েলের চলমান বোমাবর্ষণে এখন পর্যন্ত একচল্লিশ জন নিহত হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য কর্মকর্তারা। হামাসের সশস্ত্র শাখা জানিয়েছে তারা দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত। ইসরায়েল এমন একটি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে যেখানে গাজার সব বন্দীদের মুক্তির বিনিময়ে একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির কথা বলা হয়েছিল। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু পোপ লিও চোদ্দশকে জানিয়েছেন, গাজায় হোলি ফ্যামিলি গির্জায় ভুলক্রমে গুলি লাগার ঘটনায় যে তিনজন নিহত হয়েছেন সেটি একটি দুঃখজনক দুর্ঘটনা ছিল। ইসরায়েল তার জন্য আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করছে। ইসরায়েল আবারও বসতি গড়ার একটা পরিকল্পনা চালু করতে চায়, যেটা হবে পশ্চিম তীরে ই ওয়ান এলাকায়। এই জায়গাটা ফিলিস্তিনিদের দখলে থাকা এলাকার মাঝ বরাবর। এই পরিকল্পনায় তিন হাজারের বেশি ঘরবাড়ি বানানোর কথা আছে, যেটা হলে ভবিষ্যতে ফিলিস্তিন দেশ যদি হয় সেটা দুই ভাগে ভাগ হয়ে যাবে। এই নিয়ে যুক্তরাজ্য খুব কড়াভাবে বলেছে তারা এই পরিকল্পনার একদম বিরুদ্ধে। যুক্তরাজ্যের এক মুখপাত্র বলছেন যে ইসরায়েল যে বসতি বানানোর প্ল্যান আবার চালু করতে চায়, এটা আন্তর্জাতিক আইন সমর্থন করে না, আমরা এটা মানি না। অন্যদিকে সিরিয়ার দক্ষিণে সুয়েদা শহরের আশেপাশে সম্প্রদায় ভিত্তিক সহিংসতায় রবিবার থেকে এখন পর্যন্ত তিনশো একত্রিশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে Syrian Network for Human Rights.
লেবাননের অভিজ্ঞ নেতা ওয়ালিদ জুমলাত, যিনি নিজেও একজন দ্রুজ সম্প্রদায়ের নেতা, তিনি সিরিয়ার সুয়েদা শহরে যুদ্ধ বন্ধের ডাক দিয়েছেন। তিনি বলেছেন, এখনই যুদ্ধ বন্ধ করা দরকার আর বেদুইন গোত্রগুলোর যেন সুয়েদা শহরে ঢুকতে না দেওয়া হয়, কারণ গত কয়েকদিনে দ্রুজ আর বেদুইন যোদ্ধারা সাধারণ মানুষের উপর অনেক সহিংসতা চালিয়েছে। জুমলাত আরও বলেন, সিরিয়ার সরকার চাইলে এই বেদুইনদের থামাতে পারে। যদি এই যুদ্ধ চলতে থাকে, তাহলে শেখ হিকমত আল হাজারি নামের আরেক দ্রুজ নেতা আরও শক্তিশালী হয়ে উঠবেন। তিনি বলছেন, সুয়েদা পুরোপুরি মুক্ত না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে। জুমলাত বলেন, তিনি কোনো আন্তর্জাতিক হস্তক্ষেপ বা ইসরায়েলের সাহায্য চান না। এই মন্তব্যগুলো এসেছে তখন, যখন ইসরায়েল এই সপ্তাহে সিরিয়ার রাজধানী দামেস্ক সহ কয়েক জায়গায় বোমা হামলা চালিয়েছে। তারা বলছে, তারা সিরিয়ার দ্রুজ সম্প্রদায়কে রক্ষা করতে চায় এবং দামেস্কের দক্ষিণে সিরীয় বাহিনীকে সরিয়ে দিতে চায়।
আজ আমরা একটু গভীরে যাব যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্ক নিয়ে। প্রায়ই শোনা যায় বিশেষ সম্পর্ক, কিন্তু এর আসল মানেটা কি?
হুম।
এর ইতিহাস, আপসির স্বার্থ, কিছু অন্যরকম দিক, আবার ভবিষ্যতই বাকি। চলুন মূল বিষয়গুলো একটু খতিয়ে দেখি।
ঠিক। ব্যাপারটা বেশ জটিল, বুঝলেন তো, মানে শুধু এক কথায় বলে দেওয়া যায় না। ইতিহাস, কৌশল, অর্থনীতি, সংস্কৃতি, ভেতরের রাজনীতি, সবকিছু মিলিয়েই এই যাকে বলে বিশেষ বনটা তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে শুরুটা নিয়ে একটু কথা বলি। মানে ইসরায়েল রাষ্ট্র তৈরিরও কি আগে থেকে কিছু?
হ্যাঁ, কিছুটা তো বটেই। ধরুন সেই উনিশ শতকে জেরুজালেমে আমেরিকার কনসুলেট ছিল।
ও আচ্ছা।
তারপর জায়নবাদের প্রতি সমর্থন, আর উনিশশো আটচল্লিশে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া, সেটাও খুব দ্রুত।
হ্যাঁ, হোলোকাস্টের পরের ওই নৈতিক অবস্থান আর ট্রুম্যানের একটা ভূমিকা ছিল শোনা যায়, যদিও ভেতরে নাকি মতভেদও ছিল।
ছিল তো বটেই। তবে কেনেডি প্রশাসনই প্রথম মানে আনুষ্ঠানিকভাবে এই সম্পর্কটাকে বিশেষ বলে, আর তখন থেকেই সামরিক সাহায্যটা শুরু হয়।
তাই না?
একদম। মধ্যপ্রাচ্যে ইসরায়েল তখন আমেরিকার জন্য খুব খুব গুরুত্বপূর্ণ একটা পার্টনার হয়ে ওঠে, বিশেষ করে ওই সাতষট্টি আর তিয়াত্তরের যুদ্ধের পর।
সাহায্য অনেক বেড়ে যায় নিশ্চয়ই।
অনেক। যেমন ধরুন অপারেশন নিকেল গ্রাস, জরুরি ভিত্তিতে অস্ত্র পাঠানো। এর মূল লক্ষ্য ছিল ইসরায়েলের কিউএমই, মানে কোয়ালিটেটিভ মিলিটারি এজ।
গুণগত সামরিক শ্রেষ্ঠত্ব।
হ্যাঁ, মানে প্রতিবেশীদের চেয়ে যাতে প্রযুক্তিতে এগিয়ে থাকে সেটা বজায় রাখা।
আর স্নায়ুযুদ্ধ শেষ হওয়ার পরেও তো সহযোগিতা কমেনি, বরং বেড়েছে মনে হয়।
ঠিক তাই।
বছরে প্রায় তিন বিলিয়ন ডলারের বেশি তো এফএমএফ, মানে ফরেন মিলিটারি ফিন্যান্সিং।
আমেরিকার টাকাতেই আমেরিকার অস্ত্র কেনা।
হ্যাঁ, উন্নত প্রযুক্তি আদান প্রদান, একসাথে মহড়া। আবার দেখুন অ্যাব্রাহাম অ্যাকর্ডস।
হুম, শান্তি চুক্তিগুলো।
হ্যাঁ, আর অক্টোবরের ঘটনার পর তো আমরা দেখলাম আমেরিকার জোরালো সমর্থন। আসলে বড় ছবিটা দেখলে মনে হয় আমেরিকা চাইছে ইসরায়েল যেন মানে একটা মার্কিন নেতৃত্বাধীন ব্যবস্থার অংশ হয়ে থাকে।
প্যাক্স আমেরিকানা যাকে বলে।
হ্যাঁ, যদিও সাম্প্রতিক সংঘাতে সেটা একটু মানে জটিল হয়েছে।
আচ্ছা, তাহলে এই সম্পর্কের মূল স্তম্ভগুলো কি কি? শুধু কৌশল?
না না, কৌশল তো আছেই, তবে ভাগ করা গণতান্ত্রিক মূল্যবোধের কথাও বলা হয়। যদিও
যদিও ইসরায়েলের কিছু নীতি নিয়ে প্রশ্ন ওঠে আমেরিকাতে।
ঠিক, নিরাপত্তা সহযোগিতা তো খুবই গভীর। সন্ত্রাস দমন, গোয়েন্দা তথ্য বিনিময়, ওই কিউএমই ধরে রাখা। একটা সময় তো ইসরায়েলকে আমেরিকার ডুবন্ত বিমানবাহী রণতরী হিসাবেও দেখা হতো, মানে ওই অঞ্চলে মার্কিন স্বার্থ রক্ষা করবে।
কি? তাহলে শুধু সামরিক বা কৌশল নয়, অর্থনীতি, প্রযুক্তি এগুলোরও কি বড় ভূমিকা আছে?
অবশ্যই, বছরে প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলারের বাণিজ্য, মুক্ত বাণিজ্য চুক্তি আছে। আর ইসরায়েলের ওই যে সিলিকন ভ্যালি, হ্যাঁ, সেখানে তিনশোর বেশি আমেরিকান টেক কোম্পানির অফিস।
টেক হাব যেটা।
এটাও তো একটা বড় ব্যাপার।
আচ্ছা, আর অন্য মিত্রদের চেয়ে এটা আলাদা কেন? মানে সৌদি আরব বা মিশরের সাথেও তো আমেরিকার সম্পর্ক আছে।
এখানেই ওই বিশেষ আকর্ষণের ব্যাপারটা আসে, বুঝলেন? একদিকে যেমন ধরুন ধর্মীয় যোগাযোগটা,
খ্রিস্টান জায়নবাদীদের সমর্থন।
হ্যাঁ, আর আমেরিকান ইহুদিদের যে একটা আধ্যাত্মিক টান। আবার অন্যদিকে আমেরিকায় খুবই শক্তিশালী ইসরায়েল লবি, এআইপিসির মতো।
হুম, তাদের প্রভাব তো বিরাট।
হ্যাঁ, মার্কিন নীতিকে প্রভাবিত করার ক্ষেত্রে। এই সব কিছু মিলিয়েই সম্পর্কটা অন্য আরব মিত্রদের চেয়ে অনেক বেশি গভীর, অনেক অন্যরকম।
কিন্তু একটা প্রশ্ন মনে আসে, আমেরিকা যে এত অর্থ দেয়, এত ঝুঁকি নেয়, এর বিনিময়ে ইসরায়েল কি আসলেই আমেরিকার স্বার্থ একইভাবে রক্ষা করছে?
এটা একটা খুব ভালো প্রশ্ন। দেখুন, যদি বড় ছবিটা দেখি, ইসরায়েল নিঃসন্দেহে আমেরিকার কিছু গুরুত্বপূর্ণ স্বার্থ রক্ষা করে।
আঞ্চলিক স্থিতিশীলতা, গোয়েন্দা তথ্য, প্রযুক্তি।
কিছুটা হলেও। হ্যাঁ, কিন্তু এর জন্য আমেরিকাকে মূল্যও দিতে হয়। আর মাঝে মাঝে ইসরায়েলের কিছু পদক্ষেপ আমেরিকার নীতির সাথে মেলে না,
সাংঘর্ষিক হয়।
একদম। তা সত্ত্বেও আমেরিকা খরচটা বহন করে, কারণ তারা মনে করে কৌশলগত লাভ আর এই সম্পর্কের যে গভীরতা, ঐতিহাসিক, সাংস্কৃতিক, অভ্যন্তরীণ রাজনৈতিক,
সেটাই খরচকে ছাপিয়ে যায়।
সেটাই মনে করা হয়। তবে হ্যাঁ, এখন কিছু চ্যালেঞ্জ আছে। আমেরিকার ভেতরের রাজনীতি বদলাচ্ছে, ইসরায়েলের নীতি নিয়ে বিতর্ক বাড়ছে।
আঞ্চলিক সংঘাত তো আছেই।
আছে, কিন্তু সম্পর্কটা প্রাতিষ্ঠানিকভাবে এত মজবুত আর দেশের ভেতরে সমর্থন এত শক্তিশালী যে এটা এখনও টিকে আছে। মানে একেবারে ভেঙে পড়ার সম্ভাবনা কম।
তবে ধরনে হয়তো পরিবর্তন আসতে পারে।
হ্যাঁ, সেটা হতে পারে। সম্পর্কের ধরনে হয়তো কিছু বদল আসতে পারে ভবিষ্যতে।
তাহলে আজকের আলোচনা থেকে যেটা বুঝলাম, যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কটা আসলে অনেক কিছুর মিশ্রণ। ইতিহাস, মূল্যবোধ যদিও কিছুটা বিতর্কিত, কৌশলগত হিসাব, অর্থনৈতিক টান আর আমেরিকার ভেতরের রাজনীতির প্রভাব।
হুম
এসব কিছু মিলিয়েই এত চ্যালেঞ্জ সত্ত্বেও সম্পর্কটা টিকে আছে।
আর এটা একটা জরুরি প্রশ্নও তুলে ধরে। পৃথিবী যেভাবে বদলাচ্ছে, দুই দেশের ভেতরেও নানা চাপ, তাতে ভবিষ্যতে এই বিশেষ সম্পর্ক, এর ক্ষেত্রে পারস্পরিক স্বার্থের মানেটা ঠিক কি দাঁড়াবে? সংজ্ঞাটা কি একই থাকবে?
এটা সত্যি ভাবার মতো একটা প্রশ্ন।
হ্যাঁ, এটা নিয়ে ভাবার অবকাশ রইল।
আপনারা দেখছেন Yellow Reflection Podcast. এমন আরও অনেক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেল আইকন অ্যাক্টিভ করলে আমাদের নতুন ভিডিও আপডেটের নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে।